হ্যালো, আসসালামু আলাইকুম। DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ কটনের মধ্যে চমৎকার সেমি স্টিচ কালেকশন চলে আসছে। দুইটা কালার কিন্তু পাবেন এবং দুইটা কালারে কিন্তু একদম সুপার সুপার হিট। যারা স্পেশালি কটনের মধ্যে এই ধরনের চমৎকার ডিজাইনার কালেকশন পছন্দ করেন তারা কিন্তু এই ডিজাইনগুলি পারচেস করতে পারেন, যেটা শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গায় পারচেস করতে পারবেন। যেসব ড্রেসের প্রাইস ন্যূনতম তিন হাজার টাকার নিচে আপনার পারচেজে করতে পারবেন না, সেসব ড্রেসগুলি কিন্তু DressBon একদম একদম রিজনেবল বাজেটে দিচ্ছে, যেটা অল ওভার চমৎকার একটা কালার এবং পুরো ডিজাইন জুড়ে এত সুন্দর কাজ, মানে এতটা গুছানো কাজ, এতটা মিহি এমব্রয়ডারি কাজ, এগুলি কিন্তু জাস্ট শুধু আপনারা আউটিংয়ের জন্য, পার্টি ড্রেসের জন্য কিন্তু খুবই সুপার সুইটেবল। যেহেতু কটনের ড্রেস সারা বছরই পরতে পারবেন। গলায় কিন্তু খুব সুন্দর করে এরকম ডেকোরেটিভ লেস অ্যাটাচ করা পাবেন, এখানে স্ট্যান্ডার্ড বাটন অ্যাটাচ করা পাবেন। আর এখানে যে কাজগুলি দেখেন এগুলি খুব সুন্দর করে কিন্তু একদম সেলফ কালার সুতোর মধ্যে জমাট বাঁধানো কাজ। ফুল ড্রেসটার মধ্যে হচ্ছে ডিজাইন পাবেন, ফর্টি সিক্স লং থাকবে ড্রেসের, ফর্টি এইট পর্যন্ত আপনারা বডিটা মেকশিওর করতে পারবেন। আর এটা হচ্ছে দামানের ডিজাইনটা, এখানে খুব সুন্দর করে কিন্তু তাতালে কাজ করা পাবেন। আর এগুলি কিন্তু লেজার কাটিংয়ের কাজ, নিচে কাটওয়ার্ক করা থাকবে, এখানে বোরিংয়ের কাজ করা থাকবে, চমৎকার একটা ডিজাইন করা থাকবে। ফুল হাতাতে কাজ পাবেন, পুরো হাতাতে হচ্ছে এত সুন্দর এত চমৎকার একটা ডিজাইন করা থাকবে। এগুলি সব কিন্তু সুতোর কাজ, that means হচ্ছে এমব্রয়ডারি কাজ, একদম মিহি এমব্রয়ডারি। দুপাশের হাতায় কিন্তু এরকম বোরিং করা পাবেন, উইথ হচ্ছে চমৎকার কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে।
Back side,
price থাকতেছে মাত্র দু হাজার পঞ্চাশ টাকা যারা শোরুম থেকে পারচেস করবেন, কারণ আমাদের এই ধরনের কটনের যতগুলি ড্রেস আসে প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম সুপার সুপার হিট।
back side,
কারণ হচ্ছে যেমনি কাজের কোয়ালিটি তেমনি চমৎকার ডিজাইন, এবং তার মধ্যে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যেটা আপনারা একেবারে রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র দু হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে দোপাট্টা পাবেন, পুরো দোপাট্টাটাই কিন্তু পিওর কটনের মধ্যে থাকবে, অল ওভার দোপাট্টাতে কাজ পাবেন, এরকম চমৎকার সেলফ সুতোর এমব্রয়ডারি কাজ এবং দুপাশে কিন্তু সুন্দর কাটওয়ার্ক করা থাকবে, সাথে কিন্তু এরকম ভরাট সুতোর কাজ পাবেন। এগুলি জাস্ট দেখেন, কাজ কোয়ালিটি দেখবেন, ডিজাইন দেখবেন, যে DressBon অলওয়েজ ট্রাই করে বেস্ট কোয়ালিটি সম্পূর্ণ ড্রেসটাই কিন্তু আপনাদেরকে দেওয়ার জন্য, যাতে একবার নয় আপনি DressBon থেকে হাজারবার পারচেস করার জন্য একটা কনফিডেন্ট আপনার মধ্যে গ্রো হয়।
skin colour,
ইনশাল্লাহ কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো রকম চিন্তা করার কিছুই নেই। ইনশাল্লাহ আপনাকে DressBon হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট দেয়, যেটা আপনি মার্কেট ভেদে প্রাইস এইসব ড্রেসের মিনিমাম আড়াই থেকে তিন হাজার টাকা দিয়েই কিন্তু আপনারা পারচেস করবেন।
But DressBon quality ensure করে, কাপড়ের গ্যারান্টি দেয় এবং সুপার একটা ডিজাইন দিচ্ছে, যেটা জাস্ট দেখার মতো ডিজাইন, একদম ইউনিক লুকে কিন্তু প্রত্যেকটা ড্রেস আসে। এত এত সুন্দর সুন্দর কাজের ড্রেস, পছন্দ হওয়ার মতো ড্রেস, মাত্র দু হাজার পঞ্চাশ টাকা প্রত্যেকটা ড্রেস কিন্তু আমরা দিচ্ছি শোরুম অথবা হচ্ছে অনলাইন। কারণ এইসব ড্রেসগুলি যারাই শোরুমে আসেন এক পিস, দু পিস, তিন পিস কিন্তু অলরেডি নিচ্ছেন। কারণ হচ্ছে ড্রেসের যে কোয়ালিটি এবং যে প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনারা, মানে এটা আপনাদের মধ্যে হ্যাপিনেস কাজ করার কথা ইনশাল্লাহ। এটা হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু একদম কালার ম্যাচিং করা পাবেন। পুরো দোপাট্টা জুড়েই কিন্তু এরকম চমৎকার কাজ পাবেন, দুপাশে কাটওয়ার্ক। প্রাইস মাত্র দু হাজার পঞ্চাশ টাকা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।